রাজনীতি করি। আমরা ষোলো সতেরো বছর আমরা অনেক কষ্ট করে বিভিন্ন আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করেছি। ঢাকায় গিয়ে, মুন্সিগঞ্জ গিয়ে, লৌহজং গিয়ে আমরা অত্যন্ত পরিশ্রমী করেছি এবং বিভিন্ন হামলা মামলার শিকার হয়েছি। আগামী দিনে জাতীয় নির্বাচন, যেই নির্বাচন হতে যাচ্ছে, সেই নির্বাচন আমাদের একটা একটা শহর শহর যার কাছে আমরা সবসময় যে কথা বলতে পারবো, আমাদের সমস্যা সমাধানের জন্য যাইতে পারবো, সাধারণ একজন নেতা দরকার।
কনক সার, কনক সার। আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
সেই নেতাকে অ্যাডভোকেট আব্দুল সালাম আজাদ আগামী দিনে যদি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যদি আমার এই নেতাকে যদি নমিনেশন দেয়, আমরা ইনশাল্লাহ সম্মিলিতভাবে সবাই ইনশাল্লাহ এই নেতাকে জয়যুক্ত করব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।